খাওয়াবে গো ঘাসগুলো।
কাক কালাতেন কি আছে?
দেখো পাসনি রে, দেখো পাসনি, দেখ চোখে পড়ে না।
ছাওয়ালটার অবশ্য সারা রাত ছাওয়ালে আমার কান দিছে, সারা রাত ঘুম আসেনি। আমি ছাওয়ালে শুয়ে আছি, কি কে কারাতেন সে? তুমি কি কইতেন সে আমার কারাতে?
আমি কি করতে চাউল ধরতি কাম করছি সকাল থেকে এ পর্যন্ত খাবার ধরিনি, কাম করছি কিসের মেয়ে হুসু?
কিসের মেয়ে হসু?
জমিদারের বেটে শুয়ে থাকবো, মায়ের ব্যাগ যা থাক, মায়ের ব্যাগ যা খা। এটিলা এটিলা
এলে এক যোগ্য পরে আছে, এলে আমি ইয়া করিতে দাদি দিয়ে গেছে কালকে, এলে ফেলে দিতেছেন কি জন্য?
ওরা আমি খাবো না, খাবো না। হ্যাঁ
কে ফেলে দিছেন?
কামের লাত কথা আছে বড় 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 কথা,
তো এলে ফেলে দিছে, তার ব্যবস্থা বলো। আমার দাদি কষ্ট করে এই বাল্লাগর থেকে নিয়ে এলো এই এত জিনিসগুলো।
কোনো ব্যবস্থা না। তুই বাচ্চা বাড়া, তুই কাম করে পারবো না, তুই বাচ্চা বাড়া, তোর দরকার নাই, বুঝতে পারছো? আমি এত কাম করবো, আমি বুড়া হয়ে গেছে, এত কাম করে পারবো না।
তোমার বাড়িতে ভাত না হলে আমার কোনো ভাত হবে না।
হ্যাঁ তুই যা, তুই যা, তুই গেলে এবার কিচ্ছু হবে না, তুই যা, তুই সংসারে দেখা পারবো, তুই আলছু কিসব সমাজের মানুষটার কাছে ফাইসালাই করবো, তোরই ফাইসালাকে করবো, তোরই ফাইসালা করবো, তুই কোনো কাম করিস না।
তুমি সবসময় এই কথা বলেন কেন? বাড়িতে পারা তোমার বাড়িতে না হলে আমার কোনো ভাত হবে না।
হ্যাঁ এত কাম করবো
সামালটার অসুখ জীবন ডাক্তারের কাছে নিয়ে যান, ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা বলেছি, কোথায় এমনি ভালো হয়ে যাবে, এমনি ভালো, তুলসীর পাতা খেলে এটা খেলে ওটা খেলে ভালো হয়ে যাবে। তাহলে ডাক্তার দেখাই দিছে। আর সওয়ালে আমি যত আছি আমি মানুষ না। ওই দুনিয়া মূলক আছে আমার বেটাক দে এটা করে লিখতে ওরে করে লিখতে, কেন দুনিয়ার মেয়েরা মরদ দেখি কিছু করে লিখতে না?
হ্যাঁ সারাদিন এত বেদব বেদব বেজা
বেদব, আসলে বেদব, আসলে বেদব, বিরক্ত হয়ে গেছি। দুনিয়ার মেয়েরা ভালো লিখতে এটা করে লিখতে ওরা করে লিখতে ওরা করে লিখতে, আর আমার দুনিয়ার মুলুক মানুষ যায় আলোচনা করেন যে আমার বেটার বেটা এই গাছ হচ্ছে উন করে হচ্ছে, এই কাম করে লাই শুনি ঢালে লাই খালবা সময় কি জন্য করছেন তুমি?
বেদব নিয়ে বাড়া বাড়া। শুনে বাবা শোনে, তুই যদি আমার কথা শুনিস এই বইয়ে তুই তুই কি করবে জানিস?
হ্যাঁ শুনিস,
এখন আমি বাসা থাকতে এই বইকে এক্ষুনি তুই নামা দে।
হুম, কোনো না মানা নাই, কোনো না মানা নাই। তুমি কি জন্য আমার আমাদের কথা বলেন? কি জন্য আমি নামে যাবো?
তা কি বলবো, কি বলবো, কি বলবো?
তুমি নামে যাবে, আমি নামে যাবো না।
এই বাড়িতে আর বউ নাই, আর বউ নাই, এরকম বেদব বউলা যা দেখ গা কাঙ্কার কাম করে খাইতে, ভাত একটা খড়িয়া গেলিত না, খড়িয়া গেলিত, ভাত গেলিত না, পানি তুলে লিখত না, এলা করতো না।
নাই তো নাই তো কি করবে? তো কি করবে? ভালোবাসা বিয়ে করছে, ভালোবাসা বিয়ে করছে, জিঙ্কার ভালো থাকা লাগবে, সিঙ্গার ভালো থাকবো আমি।
শোনে, তোর কোনো কথাই শুনবো না।
শোনা লাগবে না।
খারাপ, তুমি এটি বসে আছেন, সতর এটি বসে আছে, দুইজন দুই জায়গা কি আছে?
নতুন করে তোমার গুলা লাগবে। কি হচ্ছে? তোমার মা কালা ধরেছে, ভাত খাবে না, বিটিয়ে বুদ্ধি দিছে যে ভিন্ন হগা, তাই ভাত খাবে না।
তুই তো কিছু কচু অযথা আমার মাও কালা ধরলো আজগবি কথা।
আজ গবিলা ডাক্তার দেখাবার লিয়ে যায় না, আমি পাঁচশো টাকা দিই তোমার মাইক ডাক্তার দেখাইলে এসো। বাগমারা মেডিকেল লিয়ে যাওয়া বলেছি, বাগমারা মেডিকেল যাও, যাবে না, বড় ডাক্তারের কাছে যাওয়া লাগবে, তাই উনকা ফুলে উঠে আছে। বিটিক বলেছে, বিটি বুদ্ধি দিছে, কিছুই হয়নি।
বড় ডাক্তার খালি তোর শহরের জন্য আর মায়ের জন্য লিখে দিছে, আর আমার জন্য মেডিকেল, বুঝতে পারছো? সরকারি মেডিকেল।
আমি তো বাড়িতে আসনো না, আমি এক জায়গা গেছ নো, আমি তুমি খালি আজগবি এত ভুল বোঝেন। চলো আজকে রাজশাহী লিয়ে যাবো, যাই ডাক্তার দেখা আসতি।
মগা হাতা চামচ তিনজন মানুষ আরে তিনটা তিনটা পেলে লে, আরে তরকারি পেলে লে, ভাগ করে ভাগ করে লে বাবা,
বেশি হয়ে গেছে। আমি আমি আর একটা খাবো না, আমি আর একটা খাবো না বলেছি, খাবো না।
লে লে খা, শান্তি খা, সুযোগ পাসুক লে
সুযোগ পাচ্ছ কি সুযোগ পাচ্ছ? প্রতিদিন আমি এলে অশান্তি সহ্য করতে পারবো না, ভিন্ন করে খাবো।
খা খা, খায় বড় হ,
হ্যাঁ, আমি ভিন্ন করে খাবো, ভিন্ন করে খাবো বলেছি খাবো।
লে খা।
তোমার কথা আমি খাওয়া দিতে পারবো না। আজকে ভিন্ন হমু, কালকে ভিন্ন হমু, আজকে আমি ভিন্ন হমু, আজকে ভিন্ন হমু।